আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব সুন্দর ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর দুটি ওয়ার্ডরোব দেখাবো। একটি হচ্ছে আমাদের হ্যান্ড পলিশ করা, আর একটি হচ্ছে আমাদের লেকার পলিশ করা। আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা, সিম্পল কারুকাজের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আর আমাদের নিউ মডেল ফার্নিচারের যেটা সবচেয়ে জনপ্রিয় ডিজাইন, ফোম কাটিং ডিজাইনের মধ্য দিয়ে আমরা তৈরি করা হয়েছে। এবং ফোম কাটিং ডিজাইন অনেকে চায় যে বুতাম দিয়ে তৈরি করার জন্য, অনেকে চায় যে কারুকাজ ফোম কাটিং এর যে বুতামের পরিবর্তে ফুল দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো সম্পূর্ণটাই আমরা সলিড চিটাগং সেগুন কাঠ ব্যবহার করা হয় এবং ভিতরের যে থাকগুলো থাকে সেগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করে থাকি। ডয়ারের তলি এবং পিছনের অংশগুলো হচ্ছে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে আমরা ফার্নিচারগুলো আমরা তৈরি করে আসতেছি। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালারের ভিতর লেকার পলিশ দিচ্ছি, হ্যান্ড পলিশ দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে ওয়ার্ডরোবটা দেখানো হয়েছে এই ওয়ার্ডরোবটি হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে করা, 3 পিলার দিয়ে আমরা খুব মজবুত করে আমরা তৈরি করা হয়েছে, একদম সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা সুন্দর এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের, এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের 35,000 টাকা। আর যেটা লেকার পলিশ দেখতে পাচ্ছেন এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের আপনার 40,000 টাকা। আমরা 5,000 টাকা বেশি নিচ্ছি শুধুমাত্র লেকার পলিশে ভালো কোয়ালিটির দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এই ওয়ার্ডরোবটি চাইলে আমার থেকে লেকার পলিশ নিতে পারেন, এখানে বুতামের পরিবর্তে ওই এই কাঠের ওয়ার্ডরোবের মধ্যে ফুল দিতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। সরাসরি আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি অথবা সরাসরি শোরুম ভিজিট করে চাইলে আমাদের থেকে অর্ডার করতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমরা নিজের বাসায় পৌঁছায় দিয়ে আসতেছি। বাড়িতে প্রোডাক্ট টাকা বুঝে দেওয়ার পর পেমেন্ট নিচ্ছে, দেখা গেলো আপনার প্রোডাক্ট আপনি 100% দেখে শুনে তারপরে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার দুইটি ওয়ার্ডরোবের যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।